বিয়া কইরা বন্ধু আমায় ভুইলা যায় না।
কিরে বা নয়ন, কি অবস্থা?
অবস্থা তো ভালো না রে বাবা। আর বস।
বাদ দে রে বা। এখন এখন
বাবা কি কই রে বাবা, তোর মতো তো আমার একই অবস্থা রে বাবা। আমার তো বউ মানে টেকে না রে এটা রে।
বউ টিকে না বাবা, আমারটা তো আসছে রে।
তোর তো তাহলে মানে কুবে কাটছে, ঈদের পর বউগুলো আসে না, এবার আসছে, তোর তো তাহলে কুবে কাটছে।
হ্যাঁ, আমার বউ আসছে বুঝছো। এখন তোমারটা কি, এখন কি আসি নাই আর মোটে আসি না?
না আর মনে হয় আসবেন না রে বাবা।
আরে এই সমস্যাটা কি রে, যে বউ টিকে না, এটা সমস্যাটা কি?
এখন আমি এলা কি করি যে বউ গেল, ভালো বউ গেল আমার, যে না আসে কি করবো আমি?
এখন ঘুরতে না দিলে বউ আসবো না বুঝছো।
কেমন ঘুরতে?
ঘুরতে মারা লাগবো।
কি ঘুরতে সেটা?
আরে তোমার বলে কথাবার্তা না এলে কি সবকিছু কি কওয়া নাগে?
না না, সেটা কেমন কোনো বুঝি পাওয়ার তো নয়।
হ্যাঁ? এখন বউ না আসে যদি বুদ্ধি নেই উঠতে।
কি সেটা?
এখন বুদ্ধি কি জানিস, আগত তোর শ্বশুর সাথে তোর প্রেম করা নাকবি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, বাবা আস্তাগফিরুল্লাহ, এগুলো কি কথা কন তোমরা?
এখন তোর শ্বশুর সাথে প্রেম করলে তোর বউ আসবে।
হ্যাট, এটা করা যায়? ছি। কিন্তু কথাগুলো ভাই, এই,
তা কি করব? আর কোনো কথার ভাষা আছে? যুবক যুবক সওয়া থুয়ে গেছেন, তোর বউ হইছি না।
বউ না আসলে এখন কি করা যাবে? বিয়ে করা একবার একটা।
বাবা এখন কথা হইলো, তাহলে তো তোমার বউ যদি না ডাকে এতদিন তো থাকার সময় নাই, বুঝো নাই?
না।
এখন দেখো দুই একবার দেখো, যদি বউ না আসে বিয়েও যদি করেন, আমার কাছে মেয়ে আছে, সুন্দর সুন্দর মেয়ে, একে শ্যাম্পু কালার ফর্সা।
এ বাবা, দুধিয়ে যাই আমি নেবো না বাবা, আমার চেহারা হলো ভালো আছে, বিয়ে শাদী করছি একটা, ঠিক আছে, কিন্তু
হ্যাঁ বাবা, আমার কাছে ফুল চিংড়ি আছে, আর যদি দুটিয়ে চিংড়ি নেও, হ্যাঁ দুধের মতন ফর্সা চিংড়ি আছে। আর যদি ফুল চিংড়ি নেও, হ্যাঁ ভুসের মতন ফর্সা আছে, শ্যাম্পু কালার, শ্যাম্পু কালার মেয়ে।
ভইস তো কালা রে।
2 ইঞ্চি 2.5 ইঞ্চি বেড়ায়,
আরে বাবা ঠিক আছে, তুমি তোমার আমার তুমি দুটিয়ে জানা, তোমার সওয়া পোয়া আছে দুই একটা, হ্যাঁ।
দুইটি মিলি 5 কেজি আনা।
আর তুমি কোন হিসেবে ফুল চিংড়ি চাও? ফুল চিংড়ি নিবে গেলে তো নেরস নিতে হবে, এই জন্য বললাম শ্যাম্পু কালার। এখন ডাইরেক্ট তো আর কালা করা যাবে না।
তা শোনো, কালা হোক, আমি মানে আর্থিক অবস্থা না থাকুক পারে, এমনি যখন দেখতে ভালো হয়, মানে আমার সাথে যখন মেসিং হয়, আমার চেহারা পাতি যেমন।
আরে বাবা ভালো, আরে না সাইজ তোমার থেকে তোমার মতন সাইজ আছে, কিন্তু দ্বিতীয় চিংড়ি নিলে কিন্তু ভালো পাওয়া যাবে। আর যদি তোমরা যদি
আচ্ছা দাদা, দ্বিতীয় শ্রেণীতে নিবো, ছাওয়া পাওয়া থাকবে নাকি?
না দ্বিতীয় চিংড়ি ছাওয়া নাই, ওই ছাওয়া হয় হয় আর মরে, হয় আর মরে, এই পর্যন্ত চারটে ছাওয়া হয়েছে আর মরছে ওই চিংড়ি, সেই চিংড়ি আছে আমার।
ওই শ্রেণীতে আমার বাড়িতে ছাওয়াটা হবে না তো?
ছাওয়া টাওয়া হলে হইবে।
চারটে ছাওয়া হয়েছে, মস্ত বড় কিছু আছে আরো।
আরে বাবা উঠলে হিসেব করে লাভ আছে, মেয়ে সুন্দর চাও না, আর নাইলে নেও শ্যাম্পু কালার চিংড়ি নেও,
না শ্যাম্পু কালার না, দাদা অনেকটা স্ট্যাটাস আছে বাবা, বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আছে, এগুলো মিশতে গেলে হুট করে সেলফি তুলিয়ে ফেসবুকে পোস্ট করলাম, তেনা মানে দেবে কালা পাতিলের কালির মতো, তেনা আমার কি করবে যে বন্ধুরা কি করছিস তুই?
ওই তো ডাইরেক্ট কয়া দেবে শ্যাম্পু কালার।
আমার কাছে বাবা দুইটা মেয়ে আছে এইরকম। যদি
আচ্ছা, আমি বাড়িত কই, বাড়িত কয়া দেখি কি বিয়ে হতে দেয়, তাহলে তো বিয়ে করা লাগবে। আর বাড়িত না জানা বিয়ে করা, একবার বিয়ে বাড়িত না জানা বিয়ে করলে বউ টেকে না।
বউ টেকে না, এটার আমি ভালো একটু ইয়াও করতেছি, বুঝছো? বউ টেকে না কে, এটার আমি ভালো একটা পরামর্শ নেব।